না, এই নিত্য সমাস নিয়ে আর পারি না। এই নিত্য সমাসের কোনো নিয়ম নাই, রুলস নাই, এটা মনে রাখতে ছয় মাস লাগে। এই সমাসটা কি একটা বিষয়।
এই এত যাবাযাবি করস কে? কি
আরে নিত্য সমাসটা কেমনে মনে রাখে? এটা কোনো নিয়ম নাই, রুলস নাই, কিছু নাই, কেমনে মনে রাখবো?
কে কইছে তোরে নিত্য সমাসের রুলস নাই?
কেমনে মনে রাখবো?
কেমনে মনে রাখবো? আমারে চিনোস, আমার নাম জানোস, আমার নাম মনে রাখলে তুই নিত্য সমাস মনে রাখতে পারবি।
হুম, অন্তর কেমনে?
আরে বেটা মাত্র বললি কি আমার নাম কি?
অন্তর
অন্তর। এই অন্তর মনে রাখলে তোর নিত্য সমাস মনে থাকবে।
কিভাবে?
দেখ, একটা শব্দ আছে দেশান্তর, ঠিক আছে?
হুম
পরীক্ষায় যদি প্রশ্ন আসে দেশান্তর কোন সমাস, চোখ বন্ধ করে অ্যান্সার করবি কি এটা নিত্য সমাস।
হুম
কেন? অন্তর ভাই শিখাইছে যে অন্তর নামটা যদি তুমি কোনো শব্দের মধ্যে পাও সেটা নিত্য সমাস হয়ে যাবে। কারণ দেশান্তরের মধ্যে কিভাবে অন্তর আছে? দেশ সবার শেষে কি অন্তর। ওইরকম আমি যদি বলি কালান্তর, কালান্তর শব্দ আছে কিনা?
হুম হুম আছে
কাল অন্তর।
আছে।
তারপর কি জন্মান্তর, জন্মান্তর, এটার পরে কি আছে?
হুম,
জন্ম অন্তর। মানে যত শব্দের শেষে তুমি এই অন্তর কথাটা পাবা, অর্থাৎ আমার নাম পাবা, তোমার এই অন্তর বাইরে পাবা, তুমি চোখ বন্ধ করে নিত্য সমাস জায়গায় দিয়ে আসবে। আর তুমি এখানে কিসের টেনশন করতেছো যে ছয় মাস লাগে নিত্য সমাস শিখতে, কোনো নিয়ম নাই? এর চেয়ে কোনো সহজ নিয়ম আছে নাকি তুমি বলো তো?
এইভাবে তো ভাবে দেখি নাই।
এইভাবে তুমি ভাববাও না, তুমি তুমি আসলে একটা ঝামেলা পাকানো লোক। সবসময় মনে রাখবা কি, কার নাম মনে রাখবা?
অন্তর।
অন্তর। সব ক্ষেত্রে ইমরানের জিকে টেকনিক দিয়ে কাজ হয় না, মাঝে মাঝে অন্তর বাইরে মনে রাখতে হয়, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।